জাতীয় মুদ্রায় কারো ধর্মভিত্তিক ছবি নয়, চাই বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে নতুন নোটগুলা ভাই বের হয়েছে, সেই নোটগুলা নিয়ে আজকে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করতে চাই। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভাই, ইতিমধ্যে প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই 20 টাকার নোট নিয়ে, যেখানে 60 গম্বুজের মসজিদ সরিয়ে ভাই মন্দির এবং বৌদ্ধবিহারের ছবি দেওয়া হয়েছে। ভাই, বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে হিন্দু মুসলমান সবাই বসবাস করে। এইখানে আমি মনে করি কোনো ধর্মভিত্তিক ছবি বাংলাদেশের নোটে না দিয়ে বাংলাদেশের মানচিত্র, চন্দ্র, সূর্য, বিভিন্ন ধরনের প্রতীকের ছবি দিলে, শহীদ মিনার, বিভিন্ন ধরনের প্রতীকের ছবি দিলে সেইটাই ভালো হবে। কারণ বাংলাদেশের নোটের মধ্যে যদি মুসলমানের মসজিদ দেওয়া হয়, তাহলে হিন্দুদের মনে ভাই কষ্ট লাগে, এবং মন্দির যদি দেওয়া হয় তাহলে মুসলমানের জন্য ভাই তাদের হৃদয়ে একটা আঘাত লাগে। সেই আঘাত না দিয়ে, যেহেতু বাংলাদেশে হিন্দু মুসলমান মিলিত হয়ে চলাফেরা করে, এটা একটা নিরপেক্ষ রাষ্ট্র, এখানে ধর্মের সবাই ভাই ভাই একসাথে বসবাস করে ভাই, এখানে তাদের অধিকার রয়েছে। সবার যেহেতু অধিকার রয়েছে, সেহেতু কোনো ধর্মের ছবি না দিয়ে সেইখানে বিভিন্ন ধরনের মানচিত্র, শহীদ মিনার, বিভিন্ন ধরনের প্রতীকের ছবি যদি দেওয়া হয়, আমার মনে হয় সেইটাই সবার জন্য কল্যাণকর এবং ভালো হবে। ভাই, এই বিষয়টা নিয়ে কিন্তু প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বাংলাদেশের মুসলমানরা বলতেছে, আপনারা যদি বাংলাদেশে অনেকগুলা নোট রয়েছে যেখানে কোনো প্রতীক ছিল না, কোনো নোট ছিল না, সেই নোটের মধ্যে যদি আপনারা আপনাদের ধর্মের ছবি, মন্দিরের ছবি দিয়ে দিতেন, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। এইখানে ভাই একটা বিষয় লক্ষ্য করুন, মুসলমানরা দাবি করতেছে এই মন্দিরের ছবির টাকা পকেটে নিয়ে যদি আমরা মসজিদে যাই, আমাদের নামাজ হবে না। যত কোটি টাকা বের হয় আমরা সেই টাকাটা বয়কট করব এবং পুড়িয়ে ফেলব। আপনাদের কাছে ভাই একটা প্রশ্ন ছুড়ে দিলাম, এই যে 20 টাকার নোটে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি দেওয়া হয়েছে, সেইটা কতটুকু ভালো হয়েছে এবং যুক্তিসঙ্গত হয়েছে আপনারাই বলুন। প্রিয় দর্শক, আমি আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে এবং সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ওইখানে আমরা কোনো ধর্মের ছবি চাই না। বাংলাদেশ একটি মুসলিম দেশ, আমরা জানি এইখানে 99% মানুষ মুসলিম, কিন্তু এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ ভাই একত্রিত হয়ে বসবাস করে। এইটা সব মানুষের অধিকার রয়েছে। তাই বাংলাদেশের টাকার মধ্যে আমরা কোনো ধর্মভিত্তিক ছবি চাই না। আমরা বাংলাদেশকে দেখতে চাই, বাংলাদেশের মানচিত্র দেখতে চাই, শহীদ মিনার দেখতে চাই, আমরা বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের প্রতীকের চিহ্ন দেখতে চাই, তবুও ভালো। এইখানে কারো মনেই কোনো কষ্ট থাকলো না ভাই। আমার এই যুক্তির সাথে, আমার এই কথার সাথে কে কে একমত রয়েছেন, অবশ্যই আপনাদের কমেন্ট আমার মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের মতামত কি ভাই? আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বাংলাদেশ যেহেতু একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেইখানে কোনো ধর্মভিত্তিক ছবি না দিয়ে যদি বাংলাদেশের মানচিত্রকে তুলে ধরা হয়, তাহলে এইটাই মনে হয় ভালো হবে ভাই।
কে কে আমার এই কথার সাথে একমত আছেন এবং শেয়ার করে প্রচুর পরিমাণে ভাইরাল করে দিন, যেন বাংলাদেশ পরিচালকদের কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং তারা বুঝতে পারে ভাই যে না, এইরকম করলেই মনে হয় ভালো হবে। আমরা হাঙ্গামা চাই না, মারামারি চাই না, আমরা কোনো কিছুই চাই না ভাই। আমরা শান্তিতে বাংলাদেশের নাগরিক হিসেবে শান্তিতে বসবাস করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।